যে সমীকরণে পয়েন্ট টেবিলে কোথায় কত পয়েন্ট নিয়ে বিদায় নিল পাকিস্তান, চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় পাকিস্তানকে কাঁপিয়ে দিয়ে আয়ারল্যান্ডের এ কেমন হার। জয়ের পরে দুঃখ প্রকাশ করে যা বললেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম, দেখুন। ম্যাচটি ছিল শেষ ম্যাচ, যে কেউই রাঙিয়ে দিতে চাইবে এমন সমীকরণে পাকিস্তানের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে আয়ারল্যান্ড। কিন্তু পাকিস্তানি বোলার ও শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমিরদের বোলিং তোপে ১০৬ রানের বেশি তুলতে পারেনি আয়ারল্যান্ড। লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। অন্যদিকে আইরিশ বোলারদের অ্যাটাকিং বোলিং। ২৩ রানে প্রথম উইকেটের পতন, ফিরলেন আয়ুব। ৩৯ রানে মোহাম্মদ রেজওয়ান, ৫২ রানে ফখর জামান, ৫৭ রানে উসমান খান, ৫৭ রানে আবারও সেই শাদাব খান। মোট কথা ১০ ওভারের আগে ৫ উইকেট হারিয়ে মহা বিপদে ছিল পাকিস্তান। ৬২ রানে ৬ উইকেট হারানো দলটাকে পূর্ণতা দিলেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। দলের প্রয়োজনে সবসময় সাবধানী খেলেছেন, তার সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছিলেন আব্বাস আফ্রিদি। মূলত বাবর আজমের এমন ব্যাটিংয়ে ভর করে শেষ ৪ ওভারে পাকিস্তানের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ২০ রান। মূলত বাবর আজমের ব্যাটে ভর করে শেষ মুহূর্তে এসে আয়ারল্যান্ডকে হারালো পাকিস্তান। এদিকে এমন জয়ের পরেও দুঃখ প্রকাশ করেছেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। তিনি বলেন, এবারের বিশ্বকাপটা আমাদের ছিল না, আমরা এমন খেলবো কখনো কল্পনা করতে পারিনি। যে সমীকরণে দুঃখের সঙ্গে এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিতে হলো পাকিস্তানের।
বিশ্বকাপের মঞ্চে এখন
পর্যন্ত ৪টা ম্যাচ খেলেছে পাকিস্তান, যেখানে ২ জয়ে ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ৩-এ থেকে শেষ করতে হলো বিশ্বকাপ। গ্রুপ এ থেকে ইন্ডিয়ান চ্যাম্পিয়ন এবং ইউএসএস রানার্স আপ হয়ে দ্বিতীয় রাউন্ড খেলার গৌরব অর্জন করল। সেই সঙ্গে পাকিস্তানের মতো শক্তিশালী দল বিশ্বকাপের মঞ্চ থেকে বিদায়।